ফাহিমা চেয়ারে বসে আছে আর কম্পিউটারে হিসাব করতে লাগলো। এর মধ্যে একজন মেয়ে এসে ফাহিমাকে বলল, তোমার বস কোথায়? তাছাড়া তুমি তোমার বসের চেয়ারে বসে আছো কেন? তোমার কমন সেন্স নেই? কি হলো, চুপ করে আছো কেন? ফাহিমা মেয়েটিকে বলল, কে আপনি, কাকে চাচ্ছেন? মেয়েটি কিছু না বলে ফাহিমার গালে থাপ্পড় লাগিয়ে দিল। তারপর বলল, এখন বলছি আমি কে, তুই তাড়াতাড়ি চেয়ার থেকে উঠে এদিকে আয়, ওই চেয়ারে বসার একমাত্র অধিকার আমার। অফিসে সুজন প্রবেশ করবে, এর মধ্যেই দেখে ফেললো রিমিকে। সুজন রিমিকে দেখে আবারও পেছনের দিকে চলে গেল। তারপর দেখতে লাগলো তারা কি করছে। ফাহিমা মেয়েটাকে বলল, আপনি কোনো পাগল বা মানসিক রোগী নাকি? আপনি কার সাথে কি বলছেন তা হয়তো জানেন না। মেয়েটা ফাহিমার চুলের মুঠি ধরে বলল, কার সাথে কথা বলছি মানে? আমি জানি তুই এই অফিসের পিয়ন ছাড়া আর কিছু হতে পারবি না। আর আসলে তো আমি পাগল না হলে তোর মতো একজন ফালতু ছোট মহিলার সাথে আমি কথা বলছি। ফাহিমা হাত সরিয়ে মেয়েটাকে বলল, আমি এখন বাহিরের লোকজন ডেকে এনে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। মেয়েটা মনে মনে বলল, মেয়েটার এত সাহস কি করে হয়? তাছাড়া মেয়েটাকে আমি অনেক খারাপ ব্যবহার করলাম, সে কিন্তু আমাকে একবারও তুমি করেও বলেনি। ফাহিমা মেয়েটাকে বলল, এখন ভেবে আর লাভ নেই, আমি এক্ষুনি পিয়নকে বলছি। সুজন, এই সুজন, ভেতরে এসো তো। সুজন মনে মনে আল্লাহ আল্লাহ করে ভেতরে আসলো। সুজন আসার পর মেয়েটা সুজনকে জড়িয়ে ধরে বলল, তুমি এতক্ষণ কোথায় ছিলে? আর এই মেয়েটা এখানে বসছে কেন তোমার চেয়ারে? সুজন কিছু না বলে চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ফাহিমা সুজনকে বলল, সুজন, মেয়েটা কে? উনি কি জন্য এখানে এসেছে? আর কতটা অপমান করছে তুমি জানো? রিমি ফাহিমাকে বলল, একজন কর্মচারী হয়ে বসের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না? ফাহিমা বলল, আরেকটা কথা বলবেন না, একেবারে চুপ থাকেন। এই অফিসটা হচ্ছে আমার, আর সুজন হচ্ছে আমার অফিসের কর্মচারী। মাস শেষে 15,000 টাকা বেতন দেই, আর ওকে বস বলার কারণটা কি বলেন? রিমি বলল, মূল ঘটনা শোনেন, এই লোকটা আমাকে বলেছে এই অফিসের। সুজন বাসায় তার রুমে বসে 10 লক্ষ টাকার বান্ডিল বিছানায় রেখে ভিডিও করে রিমির মোবাইলে পাঠালো। সাথে সাথে রিমি কল করলো। সুজন মোবাইল রিসিভ করে বলল, কেমন আছো তুমি, কি করছো সোনা? রিমি বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি। তার আগে বলো, বাসার মধ্যে এত টাকা নিয়ে কি করো? এত টাকা বাসায় রাখলে তোমার বাসায় তো ডাকাত ঢুকবে। সুজন হেসে উত্তরে বলল, আরে তুমি সামান্য টাকা দেখে অবাক হয়ে যাচ্ছ কেন? আমি তো এর চেয়েও বেশি টাকার উপরে ঘুমাই। আর সকালবেলা বাসায় পানি ছিল না, আমি টাকা দিয়ে বাথরুমের কাজ সেরেছি। রিমি বলল, তুমি এসব কি বলছো? আমার কিন্তু এখন ইচ্ছে করছে তোমার সাথে দেখা করতে। বলো না তোমার সাথে কখন দেখা করব? সুজন বলল, সমস্যা নেই, আগামীকাল দেখা করতে পারো, আর যেখানে বলো সেখানেই আসবো। রিমি বলল, তোমার আসতে হবে না, আমিই যাব, তোমার একটা পার্সোনালিটি আছে না। সুজন কথা বলতে বলতে শরীরের উপর টাকা ছিটিয়ে একটি ছবি তুলল, এটা আবারও সেন্ড করলো। রিমি নোটিফিকেশন দেখে সুজনকে বলল, তোমার শরীরের উপর এত টাকা? আচ্ছা সত্যি করে বলো তুমি কি কাজ করো? সুজন বলল, একটু পরে দেখবে, আমি অফিসে গেলে আমার অনেক বড় অফিস, ওখান থেকে কোটি কোটি টাকা ইনকাম করি। আচ্ছা ঠিক আছে, তোমাকে অফিসে গিয়ে কল দিচ্ছি। রিমি বলল, ঠিক আছে, আমি অপেক্ষায় রইলাম। তারপর রিমি নিজে নিজে বলল, বাহ, শেষ পর্যন্ত আমার বাবার মতো একজন পয়সাওয়ালা ছেলেকে পেয়ে গেলাম। এখন আর কোনো টেনশন নেই বিয়ে করার জন্য। বাবাকে বলতে পারবো আমার একজন পছন্দের ছেলে আছে। সুজন অফিসে এসে টাকাগুলো ড্রয়ারে রেখে গার্লফ্রেন্ড রিমিকে ভিডিও কল দিয়ে বলল, এটা আমার অফিস, এখান থেকে কোটি কোটি টাকা ইনকাম করি। রিমি বলল, তোমার অফিস তো অনেক সুন্দর, আমি একদিন তোমার অফিসে আসবো। আর হ্যাঁ, তার আগে আমাকে বলো তুমি আমাকে কতটুকু ভালোবাসো? সুজন বলল, অনেক অনেক ভালোবাসি তোমাকে, যা তোমাকে আমি বোঝাতে পারছি না। রিমি বলল, আচ্ছা তোমার অফিসে কয়জন কাজ করে, মানে স্টাফ কয়জন আছে? সুজন বলল, 10 থেকে 15 জনের মতো হবে, তা আমি সঠিক জানি না, কারণ অফিসে আমি বসি না, বসে আমার ম্যানেজার। আমি প্রায় সময় দেশের বাহিরে এবং যেসব সুন্দর পর্যটন কেন্দ্র আছে সব জায়গায় প্রদর্শন করি। রিমি খুশি হয়ে সুজনকে বলল, আমার এখন ইচ্ছে করছে তোমার সাথে সব দিকে ঘুরতে। আচ্ছা বলো, আমাকে বিয়ে করবে? তোমার মতো টাকা পয়সা আমার বাবারও আছে, আমিও চাচ্ছি আমার বাবার মতো একজন পয়সাওয়ালা ছেলেকে বিয়ে করতে, কিন্তু তোমাকে পেয়ে গেলাম, প্লিজ বলো না আমাকে বিয়ে করবে কিনা? সুজন বলল, করবো না কেন, অবশ্যই করব। আচ্ছা এখন রাখি, পরে কথা বলবো। এই বলে ফোন কেটে দিল। তারপর রিমি নিজে নিজে বলল, বাবারে, এই অল্প বয়সের ছেলেটার এত টাকা, জানি না আমার বাবার বয়স হতে হতে কত টাকার মালিক হয়। যাক বাবা, অন্তত পক্ষে সুজনের সাথে সারা দুনিয়া ঘুরতে পারবো। বেশ কয়েকদিন পর রিমি নিজে নিজে বলল, আজকে সুজনকে কল না করে সোজা ওর অফিসে চলে যাব, গিয়ে একটা সারপ্রাইজ দেব। সুজন আমাকে দেখে অনেক খুশি হয়ে যাবে। যাব ভালো কথা, কোথায় যেন বলেছিল একটু মোবাইলে দেখে নেই। মোবাইলে লেখা আছে বদ্দারহাট দক্ষিণ পাশে লোকমান টাওয়ারের দ্বিতীয় তলায় SS properties. ঠিক আছে, লোকেশন বরাবর চলে যায়। এই বলে বের হলো। ফাহিমা মেয়েটার সব কথা শোনার পর সুজনকে বলল, সুজন তুমি কিন্তু বেশি করে ফেলেছো। আমি তোমাকে চেক দিয়েছিলাম টাকা তুলে নিয়ে আসার জন্য, আর ওই টাকা দিয়ে বিছানায় বিভিন্ন রকম ভিডিও বানিয়ে এই মেয়েটাকে পাঠিয়েছো। রিমি বলল, ম্যাডাম আপনি জানেন আমি মনে করেছি সব কিছু ওর, কিন্তু ও যে এত বড় চিটার আমি আগে জানতাম না। ফাহিমা রিমিকে বলল, আগে আমার কথা শেষ করতে দেন, তারপর আপনি বলবেন। আর হ্যাঁ সুজন, 5 দিনের জন্য অফিসটা দিয়ে গিয়েছিলাম, তুমি তোমার ইচ্ছে মতো চলেছো। আমার চেয়ারে বসে মালিক সেজে তুমি অন্য মেয়েকে ব্ল্যাকমেল করেছো, তুমি কিন্তু একেবারে ভালো করনি। এটা কিন্তু আমার অফিসের জন্য ক্ষতি হয়েছে। আজ তোমার কারণে একটি বাহিরের মেয়ে এসে আমার গায়ে হাত তুলেছে। সুজন লজ্জায় মাথা নিচু করে ম্যাডামকে বলল, ম্যাডাম আমাকে ক্ষমা করে দেন, আমি আসলে ওর বাবার টাকার লোভে পড়েছিলাম, তাই বিভিন্ন রকমভাবে আমি ওর সাথে কথা বলেছি। রিমি ফাহিমার হাত ধরে বলল, আপনি আমার বড় বোনের মতো, প্লিজ আমাকে ক্ষমা করে দেন। আর আপনার সাথে অনেক অন্যায় করেছি এবং অনেক খারাপ ব্যবহার করেছি এই বেয়াদব লোকটার কারণে। আর এইসব যদি আমার বাবা জানতে পারে তাহলে আমাকে একেবারে বাসা থেকে বের করে দিবে। তাছাড়া আমি আপনার একটা মুখের ভাষাও বলতে পারবো না। আমি আপনাকে খারাপ ব্যবহার করার পরও আপনি একেবারেও আমাকে তুমি করেও কথা বলেননি। এখন বুঝতে পেরেছি আপনি এত টাকার মালিক কিভাবে হয়েছেন। প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। ফাহিমা সুজনকে বলল, তুমি ওনার কাছ থেকে ক্ষমা চাও, বলো তোমার ভুল হয়েছে। সুজন রিমির কাছে ক্ষমা চেয়ে বলল, আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করে আপনার সাথে প্রতারণা করেছি। রিমি বলল, তোর মতো ছোট লোকের সাথে কথা বলতে আমার লজ্জা হচ্ছে, তোকে ক্ষমা করলেও কি না করলেও কি। এই বলে চলে গেল। ফাহিমা সুজনকে বলল, তুমি আগামীকাল থেকে আর আসবে না আমার অফিসে, টাকা পয়সা পেলে হিসেব করে নিয়ে যাও, কারণ তোমাকে যদি আমার অফিসে রাখি আমার অনেক সমস্যা হবে। এই বলে নিজের কাজ করতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।